ইউ ইউএইতে আমরা আমাদের বাংলাদেশি ভাইরা যারা ওই সময় এই আন্দোলনে শরিক হয়েছিলেন এবং ওখান থেকে তারা দাবি তুলেছিলেন যে আমাদের দেশের পরিবর্তন এবং তারা এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছেন তাদেরকে আপনারা জানেন যে ওখানকার সরকার তাদেরকে সাতান্ন জনকে তারা যাবজ্জীবন কার দণ্ড দিয়েছিল এবং সেখানে আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওখানকার আমিরের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনাদের আজকে এই সুখবর প্রধানত উপদেষ্টা আমাদেরকে বললেন যে তাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে ভালো খবর এটা অত্যন্ত আনন্দের খবর এবং এটা মানে এবং আমি মনে করি এটা ইউনুস ভাইয়ের মতন আমাদের একজন নেতা না হলে এভাবে আন্তর্জাতিকভাবে মানে এই জিনিসটা আসতো না সো আমরা খুবই খুশি আর আজকের আলোচনার ব্যাপারে আমরা সম্পাদকরা যারা একসঙ্গে হয়েছিলাম আমরা প্রথমে আমরা এই প্রধান উপদেষ্টা এবং বিশেষ করে প্রফেসর ইউনুস এবং তার সরকারের যে কর্মকাণ্ড আমরা এটাকে সম্পূর্ণভাবে আমাদের একাত্মতা ঘোষণা করছি আমরা চাই যে একটা নতুন দিগন্ত বাংলাদেশে উন্মোচিত হোক তো সেখানে আমি একজন সম্পাদক হিসেবে আমি যে প্রস্তুত উত্থাপন করেছি সেটা হচ্ছে সাংবাদিকদের নিশ্চয়তা এবং সাংবাদিকদের ব্যাপারে যে এরকম যত্রতত্র খুনের মামলা হচ্ছে এটা যেন বন্ধ হয় এবং এই ব্যাপারে সরকার যেন সুস্পষ্ট একটা অবস্থান নেন সাংবাদিকদের যদি কোনো রকম দোষ থাকে তারা যদি দুর্নীতির কারণে থাকে তাদের জন্য আলাদা মামলা হবে কিন্তু এইভাবে যেন না হয় আচ্ছা আলোচনার মধ্যে একটা এসছে যে আমরা চাই যে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য স্থাপিত হোক আমরা একটা বিভক্ত জাতি বিভিন্নভাবে রাজনৈতিকভাবে আমরা যেন একটা ঐক্য স্থাপন করতে পারি আমরা এটাও বলেছি যে আমরা এই সরকারের কাছ থেকে কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কার আমরা আশা করছি সেই সংস্কারের মধ্যে সংবিধান পরিবর্তন তারপরে আমরা বলেছি লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করা তারপরে আমরা বিভিন্ন যে সাহিত্যশাসিত সংস্থাগুলো আছে অ্যান্টি করাপশন কমিশন হিউম্যান রাইটস কমিশন ইলেকশন কমিশন এগুলোর এই এগুলো রিফর্ম করে এবং সত্যিকার অর্থে একটা গণমুখী সংস্থা এবং নির্বাচন কমিশন বিশেষ করে তারা যেন ভবিষ্যতের সমস্ত নির্বাচন সত্যিকার অর্থে জাতির এবং ভোটারদের চিন্তার প্রতিফলন ঘটান এরকম একটা সংস্থা তাই আমরা এন্টি করাপশন কমিশন চাই যে সত্যিকার অর্থে দেশের যেসব দুর্নীতি আমাদের হয় তারা যেন স্বাধীনভাবে আরেকটা কথা আমরা বলেছি যে এই যে বিএসএস বিটিভি এবং রেডিও যেটা সরকারের নিয়ন্ত্রণে এদেরকে সাহিত্য শাসন দেওয়া তারা যেন পেশাগতভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারে আমরা তারপরে আমরা এটা কিন্তু সবাই বলেছি এটা মনে হয় কোনো মনে ঐক্যমতের কথা না আমরা ওখানে যেটা বলেছি সেটাই বলছি মিডিয়া নিঃপ্রেশনের কালাকানুন রোধ করার কথা হ্যাঁ মিডিয়া নিঃসেষণে যতগুলো কালাকালো আছে সেগুলোর যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সাইবার সিকিউরিটি অ্যাক্ট এ ধরনের আইন যেন অ্যাটলিস্ট এই মুহূর্তে ঘোষণা হয় যে এগুলোতে সাংবাদিকের নিপীড়নের যেসব অধ্যায়গুলো আছে এগুলো কার্যত হবে না এবং এটা রিফর্মটা ওনারা সময় নিয়ে এটা করবেন এখানে আরও প্রস্তাব এসছে যে এই যে কনস্টিটিউশনাল রিফর্মের যে ব্যাপারটা সেখানে যে এই প্রধান উপদেষ্টা উনি যদি মনে করেন যে একটা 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 গ্রুপ করে দেওয়া একটা বিশেষ কমিটি করে দিয়ে সব ধরনের যে আইনের পরিবর্তন আপনার জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স তারপরে পুলিশ রিফর্ম এগুলো সব কিছু যদি একটা একটা গ্রুপের কাছে হয় বা বিভিন্নভাবে হতে পারে অর্থাৎ এগুলোর আমরা পরিবর্তন চাই এগুলোর আমরা গণতান্ত্রিক রিফর্ম চাই এবং উনি আমাদেরকে বলেছেন যে উনি সম্পূর্ণরূপে স্বাধীন সাংবাদিকতা বিশ্বাস করেন এবং আমাদের কাছে উনার বিশেষ আবেদন হচ্ছে যে আমরা যেন আমাদের লেখনির মাধ্যমে জাতীয় ঐক্যমত্ত জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা তারপরে বিভিন্ন যে সাজেশন আমাদের থাকে উনি এটা খুব সাগ্রহে গ্রহণ করেছেন এবং আমাদের কাছে আহ্বান করেছেন যে এই এই সরকার পরিচালনার সব ক্ষেত্রে হ্যাঁ এটা খুব গুরুত্বপূর্ণ যে উনি বলেছেন যে আমরা যেন সচ্চারভাবে এই সরকারের ভুল ত্রুটি হলে আমরা যেন নির্দ্বিধায় সেটা কাগজে ছাপি এবং ওনার এই সরকারকে সাহায্য করি সব কারণে রোধ করার ব্যাপার এটা হয়েছে এবং উনি সত্যিকার অর্থে আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করছি উনি একটা মিডিয়া সত্যি সত্যি উনি বিশ্বাস করেন করেনব্রান্ট মিডিয়া চান হ্যাঁ ভাইব্রান্ট মিডিয়া চান উনি আমাদের সত্যিকার অর্থে স্বাধীনতায় উনি বিশ্বাস করেন এবং মিডিয়া বান্ধব যদি সরকার প্রধান আমরা কখনো পেয়ে থাকি তাহলে আমরা এখন পেয়েছি এবং আমরা এর জন্য অত্যন্ত আনন্দিত সাংবাদিকদের নিরাপত্তা নিচ্ছেন না উনি বলেছেন যে এগুলো অবশ্যই তার সরকারের কোনো রকম মানে পলিসিগত না এটা হচ্ছে এটা তো আপনারা জানেন অনেক জায়গার থেকে হচ্ছে বাট উনি এটার থেকে সম্পূর্ণ নিজের সরকারকে উনি বলছে এটা আমাদের যৌক্তিক ও আরেকটা কথা ছিল যে এই সরকার মানে এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন এটা থাকবে এটা আমাদের কাছে উনি জিজ্ঞেস করেছেন এটা নিয়ে অনেকেই মতামত দিয়েছেন বিভিন্ন সময় কিন্তু মূল কথা যেটা আসছে সেটা হলো যে এই সরকারের এজেন্ডা কি সেই অনুপাতে সময় অনেক রাজনৈতিক দল বলেছেন আপনার যতদিন লাগে তারপরে কোনো কোনো রাজনৈতিক দল দল বলেছেন যৌক্তিক সময় তো এগুলো তো একটু অস্পষ্ট তো ওনার ইচ্ছা যে আমরা ইভেন খবরের কাগজের মাধ্যমেও টেলিভিশনের মাধ্যমেও এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে ওনাকে একটা ধারণা দিই যে জাতি কী চেয়েছেন জাতি কি চায় কয় বছর হতে পারে দুই তিন পাঁচ এটা এটা নিয়ে উনি ওনার কোনো নিজস্ব কোনো চিন্তা নাই উনি চান জনতার চিন্তাটা জানতে এবং সেই ব্যাপারে উনি মিডিয়াকে আহ্বান করেছেন যে আমরা যেন সেই একটা মিডিয়া হয়ে মানে জনগণের কথা লিখি এবং ওনাকে জানাই যে কতদিন তবে আমাদের বক্তব্য ছিল যে রাজনৈতিক দলগুলোর সাথে করে আমাদের যে হ্যাঁ এটার মধ্যে একটা সমন্বয় করে হ্যাঁ যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা কথা বলি মিডিয়া হিসেবে তো আমাদের স্বাধীনতা আছে আরেকটা পজিটিভ খবর উনি দিয়েছেন সেটা হলো যে সারা বিশ্বের সবাই এখানে হেল্প করতে চায় বাংলাদেশের নজর আছে যারা অতীতে কাজ করেন আমাদের সঙ্গে তারা এখন কাজ করতে চায় সুযোগটা আমাদের নিতে হবে যে কোনো ধরনের সহযোগিতা উনি উনি বললেন যে ওনার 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 ধারণা হচ্ছে যে পৃথিবী এখন আমাদের দিকে তাকিয়ে আছে তারা অনেক উৎসুক এই পরিবর্তনে এবং তারা চায় বাংলাদেশকে যেভাবে তারা সাহায্য করতে পারে করতে এটা আমাদের জন্য একটা বড় সুখ ঠিক আছে